কক্সবাজার তো সবাই 2 দিন, 3 দিন, 4 দিন বা সপ্তাহখানিকের জন্য ট্যুর দিয়ে থাকে, রাইট? বাট একদিনের ট্যুরেও যে কক্সবাজারে অনেক জায়গা ঘুরে দেখা সম্ভব বা অনেক মজার মজার খাবার খাওয়া সম্ভব, সেটা আজকের ব্লগ দেখলে একদমই ক্লিয়ার হয়ে যাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and good morning from Cox's Bazar. শুনতে একটু ওয়ার্ড লাগলেও this is the first time that I had visit Cox's Bazar. আর এই ট্যুরটা একদিনের হলেও আমার জন্য অনেক রিফ্রেশিং অ্যান্ড অনেক এক্সাইটিং একটা ট্যুর ছিল। কারণ হচ্ছে বেশ কিছুদিন ধরে আমি অনেক বেশি স্ট্রেস ছিলাম আর আমার মনে হচ্ছিল যে এইগুলা থেকে বের হওয়ার জন্য আমার একটু রিফ্রেশ এয়ার দরকার, আউট অফ the city একটু রিফ্রেশমেন্ট দরকার। এরপর জাস্ট 3 ঘন্টার মধ্যে প্ল্যান করে আমি কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং সকাল সকাল সেখানে গিয়ে আমার ফার্স্ট কাজ ছিল হচ্ছে রিটার্ন টিকিট কাটা। অ্যাজ অলরেডি আপনারা শুনেছেন যে আমি একদিনে ট্যুরে গিয়েছিলাম। সো রিটার্ন টিকিট কাটা, রুম বুকিং করা সব কিছু শেষ করে আমি গিয়েছিলাম সরাসরি সকালের নাস্তা করতে। আর সকালের নাস্তার জন্য আমরা সিলেক্ট করেছিলাম বৈশাখী, কারণ আমি যাওয়ার আগে কিছু রিভিউ ভিডিও দেখে গিয়েছিলাম যে কোন জায়গার খাবার ভালো, অ্যান্ড সেভাবেই হচ্ছে আমি সারাদিনের খাওয়া দাওয়াটা করেছিলাম। আর সকালের নাস্তা হিসেবে বৈশাখীর খাবার দাবার ভালোই ছিল। I won't say it's too good, but হ্যাঁ, তো ওদের চিকেন স্যুপটা কিন্তু মজা ছিল। And then I was really craved for have a cup of coffee, যার জন্য আমরা গিয়েছিলাম সুগারে। অ্যান্ড এটা ছিল আমাদের হোটেলের একদম অপোজিটে খুব টাইনি অ্যান্ড কিউট একটা কফি শপ, যেখান থেকে আমি নিয়েছিলাম হচ্ছে একটা ম্যাকিয়াটো অ্যান্ড ওদের plain croissant, which was too good, and যেটা খাওয়ার পরে লিটারেলি আমার হেডেক চলে গিয়েছিল সারা রাতের। এরপর আর সময় নষ্ট না করে আমরা জাস্ট একটা অটো ভাড়া করে হিমছড়ির দিকে চলে গিয়েছিলাম, অ্যাজ আমাদের স্কেজুল অনেক টাইট অ্যান্ড আমাদের ওই সময়ের মধ্যে সবকিছু কভার আপ করতে হবে যতটুকু পসিবল। আর মেরিন ড্রাইভে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি এতবার আলহামদুলিল্লাহ বলেছি, মানে মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি যে এত সুন্দর, এত সুন্দর, আপনি যদি ভ্রমণ না করেন you will never know যে আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দর করে বানিয়েছেন। আর তখন আমার মনে হচ্ছিল এই বাতাসের সাথে সাথে আমি আমার স্ট্রেসগুলোকেও পিছনে ফেলে সামনের দিকে আগায় যাচ্ছি, যেখানে হয়তো বা আল্লাহ আমার জন্য অনেক ভালো কিছু রেখেছেন, ওই বিশ্বাসটা নিয়ে। অ্যান্ড then হচ্ছে আমরা হিমছড়ির ওই ছোট্ট ট্রেকিং দিয়ে হচ্ছে উপরে উঠলাম, সিঁড়ি দিয়ে আর কি। তো ওই মুহূর্তটা আসলে আমি ভিডিও করি নাই, I was just enjoying the view. আর হিমছড়ির এই ছোট্ট পাহাড়টার উপরে দাঁড়িয়ে যখন আপনি সমুদ্রটা দেখবেন, ওই দৃশ্যটা জাস্ট অ্যামেজিং, মাশাআল্লাহ, খুবই সুন্দর ছিল। অ্যান্ড then আমরা এই বিচটাতে ঘুরতে যাই। এটা হচ্ছে হিমছড়ি এন্ট্রি পয়েন্টের জাস্ট অপোজিটে। এখানে একটা মানুষও ছিল না, পুরো বিচটা একদম খালি থাকার কারণে আমরা এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি, অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। এরপর আশেপাশে ঘোরাঘুরি করার পরে হোটেলে ব্যাক করে ফ্রেশ হয়ে আমরা লাঞ্চের জন্য বেরিয়েছিলাম। লাঞ্চের জন্য মেইনলি আমরা গিয়েছিলাম পৌষিতে। ওদের খাবারের দাম মোটামুটি ভালোই, বাট আমার কাছে তেমন একটা অর্থিত মনে হয় নাই অ্যাকর্ডিং টু প্রাইস, কারণ ওদের খাবারের মধ্যে যে ভর্তাবাজির প্ল্যাটার আমরা নিয়েছিলাম ওইটা আমার একদমই ভালো লাগেনি। বাট চিকেনটা দেন হচ্ছে ওদের যে চাটনিটা দিয়েছিল বড়ইয়ের, ওইটা মজা ছিল, ডালটা খুবই মজা ছিল।
আর ডেজার্ট হিসেবে আমরা নিয়েছিলাম ফালুদা আর পুডিং, যার মধ্যে পুডিংটা ভালো ছিল বাট ফালুদাটা একদমই জমে নাই, কেমন জানি মনে হয়েছে আমার কাছে, একদমই ভালো লাগেনি। এরপর লাঞ্চ শেষ করে আমরা গিয়েছিলাম বার্মিজ মার্কেটে। ওইখানে গিয়েছিলাম মেনলি রিহানের জন্য একটু আচার টাচার কেনার জন্য। শুটকি কিনতে একদমই মানা করেছিল, কারণ লাস্ট সুন্দরবন ট্যুরের শুটকি আমার এখনও বাসায় আছে, তো যার জন্য আমার স্ট্রিক্টলি বলছে শুটকি কেনা যাবে না, যদি কিনতে ইচ্ছা করে আচার কিনে নিয়ে আসবা। আর আমিও অবিডিয়েন্ট মেয়ের মতো সেটাই করছিলাম, আর পাশাপাশি আমার টাকাও বাঁচাচ্ছিলাম। এরপর আশেপাশে অনেকগুলো বিচ ঘুরেছি, বাট আমি কোনো ক্লিপ নিই নি, আমি তখন জাস্ট এনজয় করতেছিলাম, কারণ আমার মনে হয়েছে তখন আমার ক্লিপ নেওয়াটা বেশি জরুরি না, আমি যে জন্য আসছি সেই জিনিসটা ফিল করা বেশি জরুরি। তারপর সরাসরি আমরা চলে গিয়েছিলাম ইনানিতে সানসেট দেখার জন্য, কারণ সানসেট, গোধূলি লগ্ন এগুলাকে না আমি একটু অন্যভাবে ডিফাইন করি, অ্যান্ড এই মুহূর্তগুলো আমি সব থেকে এনজয় করি, মানে দিনের সব থেকে পছন্দের অংশই হচ্ছে আমার সানসেট। এরপর ইনানি থেকে ফিরতে ফিরতে আমাদের রাত হয়ে গিয়েছিল, আর আমাদের বাসও রাতে ছিল, তো আমরা ওই মুহূর্তে যতটুকু পসিবল আশেপাশে ঘোরাঘুরি করছিলাম, যার মধ্যে আমরা হোটেল কললে গিয়েছিলাম, যেখানে লাইভ মিউজিক হয়, অ্যান্ড ওইখানকার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল যে অনেক রিফ্রেশমেন্ট দিচ্ছিল সব কিছু। এরপর আমরা নাস্তা করার জন্য চলে গিয়েছিলাম শর্মা কিংয়ে। যেহেতু আমাদের ব্যাক টু ব্যাক দুই দিনই জার্নি করা লাগছিল, আমরা আসলে রাতে তেমন কিছু খেতে চাইনি, কারণ লং জার্নিতে একটু রিস্কি হয়ে যাবে ব্যাপারটা, যার জন্য আমরা জাস্ট হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিলাম। এরপরে আমাদের বাস ছাড়ার টাইম কাছাকাছি চলে এসেছিলো, যার জন্য আমরা শেষবারের মতো ওই দিনের জন্য শেষবারের মতো বিচে ঘোরাঘুরি করছিলাম। এখন আমি একটু বলি, যেহেতু এটা একটা ডে ট্যুর ছিল, আমরা লাল কাঁকড়া বিচটা মিস করেছি, পাটুয়া টেক মিস করেছি। আমি জানি এই দুটা বিচ খুবই সুন্দর অ্যান্ড আমাদের অনেক বড় কিছু মিস হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এরকম কিছু না, একদিনের মধ্যে আমরা যতটুকু পসিবল কভার আপ করার ট্রাই করেছি, and I think that was more than enough for us, and I am pretty sure this vlog will help you if you think to visit Cox's Bazar for a day long tour. কারণ জাস্ট একটু টাইম ম্যানেজমেন্ট ঠিক রেখে আপনারা যদি একটা প্ল্যান বানান, আপনারা অনেকগুলো জায়গা এক্সপ্লোর করে আসতে পারবেন। So at last, thanks for watching the video. Stay with Tahamina`s Passion. Allah Hafiz.